Virat Kohli আর Rohit Sharma পার্থের ফার্স্ট ওয়ানডেতে তারা বড় রান করতে ব্যর্থ হওয়ায় যারা মনে করছেন এই দুই মহাতারকার আন্তর্জাতিক ক্রিকেট থেকে টোটালি এই মুহূর্তেই অবসর নিয়ে ফেলা উচিত, ওডিআই ক্রিকেটে তারা স্টিল আর খেলার কোনোভাবেই যোগ্য নয়, ইভেন 2027 বিশ্বকাপ পর্যন্ত যাওয়া তো অনেক দূরের বিষয়, তাদের জন্য এই দুই মহাতারকার কয়েকটা ব্যাটিং পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি। যাওয়ার আগে একটু কষ্ট করে শুনে যান। এই অস্ট্রেলিয়া সফর শুরুর আগে লাস্ট 20খানা ওডিআই ইনিংসের যদি আমরা কম্পেয়ার করে দেখার চেষ্টা করি এই Virat Kohli আর Rohit Sharma র, সেক্ষেত্রে মানে স্ট্যাটিস্টিক্সটা অনেকটা এরকমই দাঁড়ায়। লাস্ট 20খানা ওডিআই ইনিংসে Rohit Sharma র মোট রান সংখ্যা 925, অপরদিকে বিরাট কোহলির এই সময় রান সংখ্যা 1013। এই সময় Rohit Sharma র ব্যাটিং গড় 46.20, Virat Kohli র ব্যাটিং গড় 63.31। এই সময় Rohit Sharma র স্ট্রাইক রেট 119.50, অপরদিকে Virat Kohli র স্ট্রাইক রেট 89.96। এই সময় Rohit Sharma র সেঞ্চুরি আছে একটা, হাফ সেঞ্চুরি আছে 6টা, অপরদিকে Virat Kohli র সেঞ্চুরি সংখ্যা 4টা, হাফ সেঞ্চুরি আছে 7টা। এই দুর্ধর্ষ পরিসংখ্যান শোনার পরেও কি আপনারা বলবেন তারা স্টিল এখনও ওডিআই ক্রিকেটে বা আন্তর্জাতিক ক্রিকেটে খেলার যোগ্য নয়?